সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন সবার প্রতি রইল ভালোবাসা ও অভিনন্দন। আপনাদের সেই পছন্দের শিল্পী সাদিয়াকে নিয়ে আমরা আবারও উপস্থিত হলাম। উস্তাদ,
হ্যাঁ রাজীব,
এই মিষ্টি মেয়ে সাদিয়াকে নিয়ে বাঁশের ঝাড়,
বাঁশের ঝাড়
মানে কি গানের আয়োজন করছেন?
কি গানের আয়োজন? আসলে আজকের আয়োজনটা কিন্তু আমাদের প্রবাসী এক ভাই, উনি মানে সাদিয়ার এতটাই ভক্ত, খালি সাদিয়ার গান শুনতে চায়, খালি সাদিয়ার গান শুনতে চায়, ঠিক আছে।
জি উস্তাদ, জি উস্তাদ,
আর তারপরেও আর একটা কথা হলো যে একটা ভিডিও ছাড়লে তো খালি আমার ভাই দেখবে না নাকি, গোটা বিশ্ব দেখবে।
আরো আর জি উস্তাদ।
হ্যাঁ, তাহলে এই যে মানে কি বলবো, সাদিয়া যখন গানে দাঁড়ায় না তখন আর কথাই কইতে মন চায় না, খালি মনে হয় গান শুনি গান শুনি।
উস্তাদ, মিষ্টি মেয়ের মিষ্টি হাসি দেখলে কি আর ভালো লাগে? তাই তো গানই খালি শুনতে মনে যাবে।
হ্যাঁ সেটাই সেটাই, একদম একদম। আমরা কথা কম কই, চলো গান শুনে আসি।
জি উস্তাদ,
ধরো।
ঠিক আছে ওস্তাদ, ধরেন।
বাজান।
ওরে আমার জন্য তোমারই প্রেম ছিল না একতলা, আমার জন্য তোমারই প্রেম ছিল না একতলা, আমি ভাড়াটিয়াই আমার মনটা বাড়িওয়ালা রে, আমি ভাড়াটিয়াই আমার মনটা বাড়িওয়ালা। আমার জন্য তোমারই প্রেম ছিল না একতলা, আমার জন্য তোমারই প্রেম ছিল না একতলা, আমি ভাড়াটিয়াই আমার মনটা বাড়িওয়ালা রে, আমি ভাড়াটিয়াই আমার মনটা বাড়িওয়ালা।
হো
চণ্ডীদাসে বড়শি বাইল শুকনা পুকুরে, ও তোমার আশার পন্থ চেয়ে থাকি প্রতি প্রহরে গো, প্রতি প্রহরে। চণ্ডীদাসে বড়শি বাইল শুকনা পুকুরে, তোমার আশার পন্থ চেয়ে থাকি প্রতি প্রহরে গো, প্রতি প্রহরে। চণ্ডীদাস যোগিনীর প্রেম যায় না কভু বলা, চণ্ডীদাস যোগিনীর প্রেম যায় না কভু বলা, আমি ভাড়াটিয়াই আমার মনটা বাড়িওয়ালা রে, আমি ভাড়াটিয়াই আমার মনটা বাড়িওয়ালা।
শিরি ফরত পাইল না রে প্রেমের ফলাফল, ওরে জীবন ভরে বেয়ে গেল শুধুই চোখের জল রে, শুধুই চোখের জল। শিরি ফরত পাইল না রে প্রেমের ফলাফল, জীবন ভরে বেয়ে গেল শুধুই চোখের জল গো, শুধুই চোখের জল। আগের প্রেম কাহিনী আজ হৃদয়ে দেয় দোলা, আগের প্রেম কাহিনী আজ হৃদয়ে দেয় দোলা। আমি ভাড়াটিয়াই আমার মনটা বাড়িওয়ালা রে, আমি ভাড়াটিয়াই আমার মনটা বাড়িওয়ালা। প্রেম প্রীতি ভোগের বস্তু ত্যাগের বস্তু নয়, ওরে ভাবনা জেনে করলে পীড়িত হইবে পরাজয় রে, হয় পরাজয়। প্রেম প্রীতি ত্যাগের বস্তু ভোগের বস্তু নয়, ভাবনা জেনে করলে পীড়িত হয় পরাজয় রে, হয় পরাজয়। সুখ প্রেমিকের হইতে হৃদয়ে দেয় দোলা, সুখ প্রেমিকের যত হৃদয়ে দেয় দোলা। আমি ভাড়াটিয়াই আমার মনটা বাড়িওয়ালা রে, আমি ভাড়াটিয়াই আমার মনটা বাড়িওয়ালা। প্রেম করে মাওলা রে পাইল মজনু আর লাইলি, অন্ধরা ছেলে নুরি প্রেম করিয়া তুই কি পাইলি রে, তুই কি পাইলি। প্রেম করে মাওলা রে পাইল মজনু আর লাইলি, অন্ধরা ছেলে নুরি প্রেম করিয়া তুই কি পাইলি রে, তুই কি পাইলি? পথের মাঝে পইরা রইলি হইয়া পথের ধুলা, পথের মাঝে পইরা রইলি হইয়া পথের ধুলা। আমি ভাড়াটিয়াই আমার মনটা বাড়িওয়ালা রে, আমি ভাড়াটিয়াই আমার মনটা বাড়িওয়ালা। ওরে আমার জন্য তোমারই প্রেম ছিল না একতলা, আমার জন্য তোমারই প্রেম ছিল না একতলা। আমি ভাড়াটিয়াই আমার মনটা বাড়িওয়ালা রে, আমি ভাড়াটিয়াই আমার মনটা বাড়িওয়ালা রে, আমি ভাড়াটিয়াই আমার মনটা বাড়িওয়ালা রে, আমি ভাড়াটিয়াই আমার মনটা বাড়িওয়ালা।
উস্তাদ চমৎকার।
রাজীব বাড়িওয়ালা হইলাম না কেন, কত দেখি। হ্যাঁ
আসলে উস্তাদ আমরা দুনিয়া আইছি দুই দিনের জন্য না, মানে দুনিয়াটা তো আসলে ভারী বাড়িটাই, মানে মানে ওর কথার সাথে ওর গানের সাথে অনেক মিল আছে,
হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে খুব হালকা সময়ের জন্য, ঠিক আছে, হ্যাঁ কথার মিল আছে। তো যাই হোক প্রিয় দর্শক, আসলে এই যে নিত্য নতুন গান, হয়তো জানি না কতটা আপনাদের বিনোদন দিতে পারি, তো গানগুলো শুনলে কিন্তু মানে আমার নিজেরই মানে একদম মন ভরে যায়।
মানে মনটা ভরে যায়।
তো আমি আশা করব আপনাদেরও মন ভরে যাবে। তো প্রিয় দর্শক, যদি গানটা ভালো লাগে সাদিয়ার জন্য দোয়া করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গান নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।